আমরাও বঞ্চিত দুর্নীতি হয়েছে কিন্তু এই শওকত শাহজাহানদের মতো যারা দুর্নীতি করেছে শিবুদের উত্তমদের মতো যারা দুর্নীতি করেছে কেন এখনো জেলের বাইরে আছে তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুন না আমাদের কিছুই বলবো না আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জির সৎ সাহস নাই একশো দিনের কাজের টাকা বিজেপি য নৈতিকভাবে আটকে রেখেছে তার বিরুদ্ধে কোর্টে যাওয়া সৎ সাহস নাই কারণ যদি কোর্টে যায় আপনাদের বলে রাখছি পশ্চিম বাংলায় সাড়ে চোদ্দ লক্ষ বানিয়েছে কারা বানিয়েছে এই সৌকাত শাহজাহান থেকে শুরু করে এই আরামুল থেকে শুরু করে এই উত্তম শিবুরা বানিয়েছে সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে আর আপনাদের জেলা মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন প্রায় দু লক্ষ ষাট হাজার তিন হাজার সাতশো কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে যারা কাজ করেছে তাদের টাকা মিঠানো হবে কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ ন্যায্য মানুষ পাবে না যারা কাজ করেছে তারা পাবে না ঘুরপথে কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে এটা আমার ধারণা আপনাদের বলে রাখি কেন্দ্র সরকার যদি রাজ্যর সাথে কোনো বঞ্চনা করে রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মত দেখা দেয় কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয়ে যদি লড়াই হয় মত দেখা দেয় যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি বিমাতৃসুলভ আচরণ করছে বিজেপি তাহলে যেমন মাঠে ময়দানে লড়াই করছে এটাকে আমি না বলছি না কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়েরও জায়গা আছে আমরা কি দেখছি মমতা ব্যানার্জির ভাইপো আপনাদের এমপি নাটক করছে দিল্লিতে গিয়ে রাজঘাটে গিয়ে ধর্না দিচ্ছে যেখানে ধর্না দেওয়ার জায়গা নয় সেখানে ধর্না দিচ্ছে আর এখানে সিম্পাতি নেওয়ার চেষ্টা করছে আপনাদের এমপি যাকে আমরা প্রাক্তন করে ছাড়ব সে দেখছি রাজভবনের সামনে গিয়ে ধর্না দিচ্ছে যেখানে একশো চুয়াল্লিশ থাকে যে একশো চুয়াল্লিশের অজুহাতে আমাদেরকে সন্দেশকালীর পঁয়ষট্টি কিলোমিটার আগে আটকে দিচ্ছে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ থাকে ওখানে রীতিমতো প্যান্ডেল করে মাইক বাজিয়ে ধর্না দিচ্ছে নাটক করছে সেটা করছে কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না কি দায়িত্ব আমি যদি ভুল বলি এই ক্যামেরা হচ্ছে এখানে কিন্তু সব সাংবাদিক নয় আপনাদের বলে রাখছি আপনাদের মধ্যে এমনও কেউ বসে আছে পুলিশ তাকে পাঠিয়েছে নৌসাদ সিদ্ধিকে কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো ওর বক্তব্যের মধ্যে ভুল ধরতে হবে ওকে জেলে রাখতে হবে কি বললাম এর মধ্যে আছে যে পুলিশে তাকে পাঠিয়েছে আইবি পাঠিয়েছে যে এরকম লোক পাঠিয়েছে নওসাদ সিদ্দিক বক্তব্যে কি ভুল হচ্ছে ধরো ধরলে সেটাকে দিয়ে কেস করে আমাকে রাখবে আমি তাদের উদ্দেশ্য বলছি মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি যদি মিথ্যে কথা বলে ভুল তথ্য পরিবেশন করে করে মানুষকে করার চেষ্টা তাহলে আমার আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জির সৎ সাহস নয় একশো দিনের কাজের টাকা বিজেপি যে নৈতিকভাবে আটকে রেখেছে তার বিরুদ্ধে কোর্টে যাওয়া সৎ সাহস নয় কারণ যদি কোর্টে যায় আপনাদের বলে রাখছি পশ্চিম বাংলায় সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে কারা বানিয়েছে এই সৌকাত শাহজাহান থেকে শুরু করে এই আরাবুল থেকে শুরু করে এই উত্তম শিবুরা বানিয়েছে সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে আর আপনাদের জেলা মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন প্রায় দু লক্ষ ষাট হাজার ফেক মিথ্যা জব কার্ড বানিয়ে এতদিন টাকা তুলে খাচ্ছিল এবার বলুন সংবিধানে একশো একত্রিশ নম্বর ধারা নোট করতে পারেন আপনারা গুগল আছে গিয়ে ভারতের সংবিধান বাংলায় সার্চ করলেও পেয়ে যাবেন আমি যদি ভুল বলি এক্ষুনি দেখতে পাবেন একশো একত্রিশ নম্বর ধারাই উল্লেখ আছে স্পষ্টভাবে উল্লেখ আছে কেন্দ্র রাজ্য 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 যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেই সময় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে যদি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা যারা অপদর্থ বিজেপি সরকার আটকে রেখেছে মমতা ব্যানার্জি নিজের কোষাগার থেকে তার কোষাগার নয় আমাদের রাজ্যের কোষাগার থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করতে পারছে কিন্তু কেন মাত্র কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না ডালমে কুচ কালা হয় মামলা করলে হয়তো ভাইফো গ্যারেজ হবে যদি মামলা করে ভাইফো গ্যারেজ হতে পারে সেই জন্য এরা যাচ্ছে না মামলা করলেই তো কি দেখতে পাবো সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড তখন কেন্দ্র সরকারকে মামলার উত্তর দিতে হবে মামলা করলে আমরা আমাদের টাকা পেয়ে যাব। রাজ্যের যে সাড়ে একুশ লক্ষ মতো মানুষ জব কার্ড করে কাজ পায়নি প্রথম কথা আপনাদেরকে বলে রাখি যেভাবে আমাদের রাজ্যে যারা কাজ করে টাকা পায়নি যে টাকাটা অপদার্থ বিজেপি সরকার আটকে রেখেছে চরম অন্যায় করছে আমরা দু সালে আমাদের টাকা আটকে রাখার জন্য সর্বপ্রথম জবাব আমরা বিজেপিকে দেব বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে তাকে বলে দেবো একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে কাজে কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেখানে তদন্ত করবে আবার ওই কাজের আইনে উল্লেখ আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করলো তাকে টাকাটা মিটিয়ে দিতে হবে কেন্দ্র সরকার একটা আইনকে বহাল রাখছে আর অন্য আইনটাকে দেখতে পাচ্ছে না এর জবাব আমরা দেব দেব তো নাকি ভাই একশো দিনের কাজের আইনে আগে জেনে নিতে হবে আগে আপনাদের জানতে হবে যে আইনটা কি একশো দিনের কাজের আইনে বলা আছে কোনো জায়গায় যদি দুর্নীতি হয় সে জায়গায় কেন্দ্র সরকার তদন্ত করবে আবার ওই আইনের মধ্যেই বলা আছে যে কাজ করেছে পনেরো দিনের মধ্যে তার টাকাটা বুঝিয়ে দিতে হবে আমরা কি দেখছি দু সাল থেকে শুনে আসছি একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে দু সাল থেকে শুনে আসছি একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে দুর্নীতির অজুহাত দেখিয়ে আমাদের বাংলায় যাদের একশো দিনের কাজ করে যাদের সংসার চলে তাদের টাকাটা অপদর্থ সরকার আটকে রেখেছে আমাদের বক্তব্য আমরাও বলছি তো দুর্নীতি হয়েছে কিন্তু এই সৌকাত শাহজাহানদের মতো যারা দুর্নীতি করেছে শিবুদের উত্তমদের মতো যারা দুর্নীতি করেছে কেন এখনো জেলের বাইরে আছে তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুন না আমাদের কিছুই বলবো না কিন্তু আমরা যারা কাজ করেছি আমাদের টাকাটা বুঝিয়ে দিন কেন বোঝাচ্ছে না এইটা বিজেপির কেন্দ্র সরকার এই নোংরামি করছে জবাবটা আমরা দেব বিজেপিকে সাথে সাথে এই টাকা বন্ধ করার সাহসটা কোথা থেকে পাচ্ছে তৃণমূলের দুর্নীতির ফলে একটা পুকুরকে একাধিকবার পুকুর খনন করেছে দেখিয়েছে পুকুর কাটাকে দেখিয়েছে জেসিপি দিয়ে খনন করেছে আর কি দেখিয়েছে মানুষ নাকি কাজ করেছে আপনার আমার যারা একশো দিনের কাজ করে অ্যাকাউন্টে টাকা এসেছে জোর করে পাঁচশো হাজার টাকা ধরিয়ে দিয়ে বাকি টাকা তুলে নিয়েছে এই সমস্ত কমপ্লেন গুলো এসেছে এই সমস্ত কমপ্লেনগুলোতে এসেছে তদন্ত হচ্ছে কিন্তু প্রশ্ন আমার আপনারা প্রশ্ন করবেন যারা দুর্নীতি করলো তাদেরকে কটা কেন্দ্রের বিজেপি সরকার জেলের মধ্যে রেখেছে দুর্নীতি হয়েছে বলে চিৎকার বলছেন বাবু চিৎকার করছেন লকেট দি চিৎকার করছেন অগ্নিমিত্র ফল চিৎকার করছেন তা কি দিলীপ ঘোষ চিৎকার করছেন সুকান্ত মজুমদার চিৎকার করছেন একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে হবে দুর্নীতির জন্য তৃণমূলের কোটা নেতাকে আপনারা জেলে রেখেছেন প্রশ্ন করবেন না ওরা শুধু পাবলিক গরম করছে দুর্নীতি করলে হয়েছে বলছে আর ভেতর ভেতর বিধানসভায় বসে চা খাচ্ছে একসাথে আর বিষ্ণুপুর ড্যামন হারবার লক্ষ্মীকান্তপুর মথুরাপুর ভূতের স্তরে মানুষ মাথা ফাটাচ্ছে এটা হতে দেওয়া যাবে না আমরা বলছি এ জায়গায় দাঁড়িয়ে বলছি অপদর্থ বিজেপি সরকার যদি পশ্চিম বাংলায় যারা একশো দিনের কাজ করেছে তাদেরকে ধরতে ব্যর্থ হয় আমাদেরকে বলে দিক আমরা প্রয়োজনে তাদেরকে ধরে দিল্লিগামী যে ট্রেনগুলো আছে চালু রাব্বায় তুলে দিল্লিতে পাঠিয়ে দেব তিয়ার জেলে আমরা পাঠিয়ে দেবো দরকার লাগলে কিন্তু ঠিক ঘুরিয়ে তারা কোথায় যাচ্ছে দুজনেই বিজেপি আর তৃণমূল মিলে সাধারণ মানুষের পেটে মারছে এ জবাব আমাদেরকে দিতে হবে যেটা বলছিলাম এরা চুরির হাত থেকে বাঁচার জন্য ইডি তদন্ত না করতে পারে সিবিআই তদন্ত না করতে পারে মাদ্রাসায়ী নিয়োগ যাতে বন্ধ করে রাখা যায় যে বিভিন্ন যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে সেই দুর্নীতিতে ইডি সিবিআই বা কেন্দ্রীয় কোনো সংস্থা না তদন্ত করতে পারে কোটি কোটি টাকা খরচ করে দিল্লি চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে কেস করতে কিন্তু আমাদের রাজ্যের যে একুশ লক্ষের কাছাকাছি মানুষের একশো দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেটাকে ছাড়ানোর জন্য সেটাকে নিয়ে আসার জন্য এরা কোর্ট বাদে সব জায়গায় নাটক করছে আমি বলছি নাটক করছে এই মাঝে মধ্যে দেখবেন র্যালি বার করে একশো দিনের কাজের বঞ্চনার জবাব দাও জবাব দাও ওসব কিচ্ছু করতে হবে না ভাই ওসব কিচ্ছু করার দরকার নেই কোথায় যাবে সুপ্রিম কোর্টে চলে যাবে ধারা কত একশো একত্রিশ নম্বর ধারা যদি আমি মিথ্যা বলি গুগলে সার্চ করুন রাজস্থান সরকার বিগত রাজস্থান সরকার কংগ্রেসের পিরিয়ড ছিল ওখানেও একশো দিনের কাজের নিয়ে কেন্দ্র সরকার কিছু টাকা আটকে রেখেছিল খোঁজ নিয়ে দেখুন গুগলে সার্চ করলে পাওয়া যাবে রাজস্থান সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল একশো একত্রিশ নাম্বার ওয়ান থার্টি ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে কেস করেছিল টাকাটা কি হয়েছে খোঁজ খোঁজনি আমাদের রাজ্য সরকার অল্প কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাবে না আপনার আপনার আমার মেহনতের টাকা দিয়ে তিন হাজার সাতশো কোটি টাকা নিজের গাঁট থেকে খরচ করে দিচ্ছে মানে কি কোর্টে যেতে ভয় পাচ্ছে কেন বুঝতে পাচ্ছেন। কোর্টে গেলেই তো এই সমস্ত আপনার এলাকার বড় যারা দাদাগিরি করে তাদেরকে তো জেলে রাখতে হবে তখন কারণ এরাই তো দুর্নীতি করেছে একশো দিনের কাজের ফেক জব কার্ড আপনি আমি বানিয়েছি এ আপনার আমার ক্ষমতা আছে ডুপ্লিকেট জব কার্ড বানানো আর অরিজিনাল জব কার্ডে এরা কাজ দেয়নি আমরা আবার ডুপ্লিকেট জব কার্ড বানাতে পারবো বানিয়েছ তৃণমূলের পার্টি অফিস থেকে তো তৃণমূলের প্রধান দায়ী আছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি দায়ী আছে তৃণমূলের জেলা পরিষদের নেতৃত্বরা দায়ী আছে তারা তখন কোথায় যাবে জেলে যাবে দিদিমণি এত লক্ষ্যে জেলে পাঠাতে চাইছে না এই মুহূর্তে সামনে ভোট আছে ওই জন্য আপনার আমার টাকা থেকে তিন হাজার সাতশো কোটি টাকা দিচ্ছে কিন্তু তারপরেও বলছে আপনাদের সত্যিকারের যারা একশো দিনের কাজ করেছে তারা টাকা পাবে তো আজকে আমার কাছে খবর এসেছে ফোন করেছিল যে আমাদের নাম টাম নেয়নি ভাইজান আমরা তো কোনো পার্টি করি না আপনার নাম্বার অনেক কষ্ট করে খোঁজ জোগাড় করেছি যে আমাদের নাম টাম কিছু নিচ্ছেন আমাদের পাবো কি পাবো না আমি বলছি ধৈর্য ধরো তুমি যে কাজ করেছো প্রমাণপত্র রাখো প্রমাণপত্র রাখো তোমার পরিবর্তে যে কাজ করেনি তার নামে যদি টাকা আসে ও